অভয়নগরে ট্রাফিকের দায়িত্বে থাকা রোভার স্কাউটস ও শিক্ষার্থীদের ছাতা প্রদান করলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কে এম আবু নওশাদ। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি শেখ আলী আকবর। যশোরের অভয়নগরে সড়কের যানজট নিরসনে traffic পুলিশের দায়িত্ব পালন করছেন রোভার স্কাউট ও সাধারণ শিক্ষার্থীরা। আজ শনিবার দশ আগস্ট সকাল থেকে উপজেলার নোয়াপাড়া শহরের বিভিন্ন রাস্তার মোড়ে যানজট নিরসনের জন্য তাদের কাজ করতে দেখা যায়। সরজমিনে গিয়ে দেখা যায় সড়কে অবস্থান নিয়ে traffic নিয়ন্ত্রণ করছেন শিক্ষার্থীরা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নোয়াপাড়ার গুরুত্বপূর্ণ নূরবাগ, স্বাধীনতা চত্বর সহ বিভিন্ন রাস্তার মোড়ে দায়িত্ব পালন করে তারা। কারো হাতে লাঠি, মুখে বাঁশি, traffic পুলিশের মতো ইশারা ইঙ্গিতের মাধ্যমে গাড়ি চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা করছেন তারা। এদিকে রাস্তায় পুলিশ প্রশাসনকে দেখা যায়নি আজও।
অনেক ভালো।
তাই না? আর কে কে আছে এখানে সাথে?
এখানে আমার ফ্রেন্ডরা এবং আমার স্কাউটের লিডার মার্জিয়া, এই যে আমার ফ্রেন্ড, আমার স্কাউট লিডার নাফিবা, এশা আপু সবাই আছে।
নাম কি, নাম কি তাদের দুটোর নাম? কেমন লাগছে তোমাদের? আচ্ছা আচ্ছা।
বৈষম্য ছাত্র আন্দোলনের অভয়নগরের অন্যতম সমন্বয়ক ইমরান হোসেন, রাকিব, সিয়াম, ফারহানা, সেতু এরা সবাই বলেন, সকাল থেকে নূরবাগ বাস স্ট্যান্ডে আমরা অবস্থান করি যাতে যানজট না হয়। বিভিন্ন বিদ্যালয়ের রোভার স্কাউট ও সাধারণ শিক্ষার্থীরা মিলে আমরা সড়কে শৃঙ্খলা বজায় রাখতে কাজ করে যাচ্ছি। traffic পুলিশের সদস্যরা দায়িত্বে না আসা পর্যন্ত এই কাজ চালিয়ে যাব। এ ব্যাপারে অভয়নগর উপজেলা নির্বাহী কর্মকর্তা কে এম আবু নওশাদ জানান, শিক্ষার্থীরা যে উদ্যোগ নিয়েছে তা প্রশংসার দাবিদার। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা আজ পঁচিশটি বিভিন্ন কালারের ছাতা বিতরণ করেছি তাদের মধ্যে, যাতে করে রাস্তায় ট্রাফিকের দায়িত্বে থাকা রোভার স্কাউটস ও শিক্ষার্থীদেরকে কাজ করার সময় সহজে মার্ক করা যায়, যার কারণে ছাতাগুলো প্রদান করে সহযোগিতা করেছি। তাদের যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় আমরা তা পূরণ করব। এ সময় উপস্থিত ছিলেন রোভার স্কাউটস নেতা ফারুক হোসেন, মারুফ মোস্তফা ও সাংবাদিক জাকির হোসেন হৃদয় প্রমুখ।
আমাদের বৃষ্টির ভিতরে আমরা তো যখন সাইডে যাচ্ছি তখন যান অতিরিক্ত যানজটের সৃষ্টি হচ্ছে।
সুবিধা হবে, ঠিক আছে? আর যেটা এক কালার ছাতা সেটা যারা স্কাউট তারা করবে।
হ্যাঁ প্রিয় দর্শক, আজকের আপনারা দেখতে পাচ্ছেন অভয়নগর উপজেলার নির্বাহী কর্মকর্তা তিনি এই শিক্ষার্থীরা যারা স্কাউট এবং রোভার স্কাউট যারা ডিউটিতে আছেন এবং ট্রাফিকের দায়িত্ব পালন করছে সারা দেশের ন্যায় অভয়নগরের এই প্রাণকেন্দ্র স্বাধীনতা চত্বরে দেখেন সারিবদ্ধভাবে কিন্তু এখানে রয়ে গেছেন যারা রোভার স্কাউট এবং অন্যান্য যারা এখানকার শিক্ষার্থীরা বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা আছেন এবং এই তারা কিন্তু এখানে যে অবস্থায় তারা যে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন তাদেরকে আরও সামনের দিকে এগোনোর জন্য, বৃষ্টির থেকে রক্ষার জন্য অভয়নগর উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা কে এম আবু নওশাদ সাহেব তিনি কিন্তু নিজের ইয়ের থেকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে পঁচিশটা ছাতা আজকে তাদের মাঝে বিতরণ করলেন এবং সেই ছাতা বিতরণ করে তাদেরকে দিক নির্দেশনা দিলেন যারা শিফট ওয়ারে ডিউটি করবে এবং তারা কিন্তু সেই ছাতাটা ব্যবহার করবে। এবং এই ছাতা থাকার কারণে বিশেষত্ব হচ্ছে এই যে কালারফুল ছাতা অর্থাৎ রঙিন ছাতা তাদেরকে প্রদান করা হয়েছে যাতে সহজে মার্ক করা যায় যে কারা ডিউটি করছে, কারা শিক্ষার্থী, কারা রোভার স্কাউট। সেই জন্য কিন্তু তিনি সেই ছাতা এখান থেকে বিতরণ করলেন হাই স্কুল গেট, নোয়াপাড়া বাজারের প্রাণকেন্দ্র হচ্ছে নূরবাগ, স্বাধীনতা চত্বর এবং পাশাপাশি হচ্ছে টেগার স্ট্যান্ড। এই সব জায়গায় কিন্তু যারা রোভার স্কাউট আছে এবং যারা এখানে শিক্ষার্থী আছে তাদেরকে কিন্তু এখানে ছাতা দিলেন। তেমনটা কিন্তু এখানে দেখেন সেই অবস্থায় কিন্তু আছে। তবে এখানে যে ছাতাগুলো বিতরণ করা হয়েছে এনাদেরকে আরও সহযোগিতা করবেন এবং আমি গাঙচিল টিভির পক্ষ থেকে সমাজের বিত্তবান যারা আছে তাদেরকে আহ্বান করব যাতে এই সব কোমলমতি শিক্ষার্থী এবং রোভার স্কাউট যারা আছে তারা যে ডিউটি করছে তাদেরকে অন্তত নাস্তার ব্যবস্থা করে বা দুপুরের খাওয়ার কিছু ব্যবস্থা করা যায় কিনা এবং তাদেরকে ডিউটি করার যে অবস্থায় আছে তাদের আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার যে প্রত্যয় সেটাকে আরও সহযোগিতা করা যায় কিনা, সমাজের বিত্তবান যারা আছে তাদেরকে এই তাদের কাছে এই সহযোগিতার আহ্বান করছি আমি। সেটা হচ্ছে অভয়নগর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এর আগেই কিন্তু এখানে তাদের পক্ষ থেকে আপনার খাবার স্যালাইন, ক্যাপ এবং অন্যান্য যে কি বলে পানি, এই খাবার পানি সহ বিশুদ্ধ পানির সাথে নাস্তাও কিন্তু সরবরাহ করেছে এবং সেভাবেই কিন্তু আমি জানতে পেরেছি। এবং আমাদের মাঝে আরও একজন উপস্থিত আছে যিনি সার্বক্ষণিক এই শিক্ষার্থীদের বা রোভার স্কাউটদের যে কাজকর্মগুলো তদারকি করছেন, সেটা হচ্ছে আপনার কলেজ অধ্যক্ষ, আমাদের একজন প্রিয় মানুষ অধ্যক্ষ খায়রুল বাশার সাহেব। এবং তিনি কিন্তু এখানে সার্বক্ষণিক আমি যখনই এসে আসি তখনই কিন্তু দেখি যে ইনি স্বাধীনতা চত্বর সহ নূরবাগ সহ বিভিন্ন জায়গায় কিন্তু এই ছাত্রদের বা শিক্ষার্থীদের বা রোভার স্কাউট যারা আছে ডিউটিতে তাদেরকে কিন্তু সহযোগিতা করে চলেছেন, উৎসাহিত করে চলেছেন। এবং সেই সাথে অভয়নগর উপজেলা প্রশাসন সর্বপ্রকার এই শিক্ষার্থীদের সহযোগিতার জন্য সর্বপ্রকার কিন্তু সহযোগিতা করে চলেছেন। এবং অভয়নগর কলেজ শিক্ষক সমিতি সহ বিভিন্ন যে মানুষগুলো অভয়নগরে আছেন তারা কিন্তু শিক্ষার্থীদের পাশেই আছেন। তো সাংবাদিক জাকির হোসেন হৃদয় সর্বশেষ এই নূরবাগ স্বাধীনতা চত্বর থেকে গাঙচিল টিভির পক্ষ থেকে আপনাদেরকে সর্বশেষ এই যে রোভার স্কাউট এবং শিক্ষার্থীদের যে traffic যে আই কাজ, সেই কাজের সর্বশেষ চিত্র তুলে ধরলাম। জাকির হোসেন হৃদয়, gangchil টিভি, অভয়নগর।